8 পোর্টের একটা NVR। এখন সবচেয়ে মজার যে বিষয়টা রনি ভাই, সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই ক্যামেরাটা আপনি কক্সবাজার লাগাইছেন, এই ক্যামেরাটা আপনি চিটাগাং লাগাইছেন, এই ক্যামেরাটা লাগাইছেন মনে করেন যে আপনি যশোর বা খুলনা। তো আপনি এই ধরনের 8টা জেলায় 8টা ক্যামেরা লাগাইলেও কিন্তু আপনি এই মেশিনে কিন্তু লোকালে এই মেশিনটা আপনি ঢাকায় রেখে কিন্তু রেকর্ড করতে পারবেন। বাট সেই ক্ষেত্রে কিন্তু সব জায়গায় নেটওয়ার্ক থাকা লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ক্যামেরা সিটি থেকে আবারও নিয়ে চলে আসলাম নতুনত্ব ভিডিও। আর সবার একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা আজকে ক্লিয়ার করব, যারা ওয়্যারলেস ক্যামেরা লাগবে বা তারবিহীন ক্যামেরা লাগবে। জি, আমরা আজকে যে সকল তারবিহীন যে ক্যামেরা আছে এটাই দেখাবো। আর ব্র্যান্ডটা হচ্ছে ইজভিজ, ইজভিজ ব্র্যান্ডের তারবিহীন ক্যামেরা, তাও আবার ম্যাশিং সিস্টেম, ক্যাবেলবিহীন যে ক্যামেরাগুলো আছে ওয়্যারলেস সিস্টেম, এই ক্যামেরাগুলো। আমরা প্রথমে শুরু করি হচ্ছে আপনার মিনি যে ক্যামেরাটা, ইনডোর যে ক্যামেরাটা, এটা দিয়ে। তো এটা ইনডোর হচ্ছে 2K একটা রেজুলেশনের ক্যামেরা। আর এটা মডেলটা যদি দেখাই, এটা CS-TY1, 3 megapixel একটা ক্যামেরা। আর এটা ফিচার্সটা হচ্ছে রাত্রে দিনে 24 ঘন্টা কালার, চাইলে এটা আপনি কালার বন্ধ করতে পারবেন, চাইলে অনও করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি রোটেট একটা ক্যামেরা, চাইলে আপনি 360 ডিগ্রি এটা মুভমেন্ট করতে পারবেন এবং চাইলে এই লেন্সটা 80 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এবং এখানে কিন্তু সুন্দর একটা ফিচার্স আছে কলিং সিস্টেম, যদি কেউ টেবিলের উপরে বা কোথাও রাখে তাহলে কিন্তু এটা কলও দিতে পারবে। আবার চাইলে এটা কিন্তু এভাবে সিলিং এ হ্যাঙ্কিং করতে পারবে। তো এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালে একটা ইনডোর শেপের ক্যামেরা। তো এরপরে আমরা আসি হচ্ছে আউটডোর শেপের ক্যামেরা। এটার মডেলটা হচ্ছে H8C Pro। এটা হচ্ছে 2K একটা ক্যামেরা, আর মেগাপিক্সেলটা হচ্ছে 3। আর এটা কিন্তু টোটালি একটা আউটডোর শেপের একটা ক্যামেরা, চাইলে আপনি ইনডোরে ইউজ করতে পারেন। যারা একটু লাউডলি স্পিক কথা বলতে চান, শুনতে চান, তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা হবে এটা। আর এটাও কিন্তু আপনি চাইলে লাইট জ্বালাইতে পারবেন, চাইলে বন্ধ করতে পারবেন। এবং এটাও কিন্তু 360 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন আছে, ঘোরানো যাবে। এবং আপনি চাইলে কিন্তু একটা হিউম্যান মোশন অ্যালার্ম, যেখানে যে ফিচার্সগুলো আছে সবই কিন্তু ইউজ করতে পারবেন। চাইলে এখানে এক্সট্রা মেমোরি কার্ডও লাগাইতে পারবেন। হ্যাঁ, এখন আসেন হচ্ছে এটা দেখলাম আউটডোর শেপ, এরপরে হচ্ছে এটা ওয়্যারলেস NVR ভাইয়া, ওয়্যারলেস NVR। আর এটার মডেল হচ্ছে X5S। এটা ইজভিজের, এটা হচ্ছে 8 পোর্টের একটা ওয়্যারলেস NVR। এটা 4 পোর্টও হয় না, 16 পোর্টও হয় না। তো এটা হচ্ছে 8 পোর্টের একটা NVR। এখন সবচেয়ে মজার যে বিষয়টা রনি ভাই, সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই ক্যামেরাটা আপনি কক্সবাজার লাগাইছেন, এই ক্যামেরাটা আপনি চিটাগাং লাগাইছেন, এই ক্যামেরাটা লাগাইছেন মনে করেন যে আপনি যশোর বা খুলনা, তো আপনি এই ধরনের 8টা জেলায় 8টা ক্যামেরা লাগাইলেও কিন্তু আপনি এই মেশিনে কিন্তু লোকালে এই মেশিনটা আপনি ঢাকায় রেখে কিন্তু রেকর্ড করতে পারবেন। বাট সেই ক্ষেত্রে কিন্তু সব জায়গায় নেটওয়ার্ক থাকা লাগবে, সেটা হোক রিয়েল আইপি বা লোকাল আইপি, যে কোনো একটা ইন্টারনেট থাকলে কিন্তু আপনি 8টা ক্যামেরা 8টা জেলায় রেখে কিন্তু আপনি ঢাকায় রেকর্ড করতে পারবেন। সেই অপশনও কিন্তু এই ব্র্যান্ডের ক্যামেরাটাই আছে, Ezviz ব্র্যান্ডের। আর সবাই কিন্তু জানেন যে Ezviz ব্র্যান্ডটা এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড নাম্বার 1-এ আছে, স্মার্ট হোম ক্যামেরা যে ক্যামেরাটা এটা। তো আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্যাকেজ, ওয়্যারলেস ক্যামেরার প্যাকেজ। আর প্যাকেজে কি কি থাকছে এটা একটু আমরা ক্লিয়ার করি। এই যে এই ধরনের দুইটা আপনি ইনডোর ক্যামেরা পাবেন এবং এই ধরনের দুইটা আউটডোর ক্যামেরা পাবেন এবং এই ধরনের 8 পোর্টের একটা ওয়্যারলেস NVR পাবেন, এই ধরনের একটা 1 টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন তোশিবা ব্র্যান্ডের। অবশ্যই খেয়াল রাখবেন 1 টেরাবাইট হার্ড ডিস্ক তোশিবা ব্র্যান্ডের, আমরা ভালো মানের হার্ড ডিস্ক দিচ্ছি, এটা গ্যারান্টি থাকবে 2 বছর এবং ক্যামেরার যে অফিসিয়াল ওয়ারেন্টি হয় 1 বছর। তো যারা নেবেন অবশ্যই আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজে নক দিতে পারেন বা ইউটিউব থেকে দেখে থাকলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর এই যে 4 ক্যামেরার যে সেট আপ, এটার যে যা দেখতেছেন এই লাগে, কোনো ওয়্যার লাগে না। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা 4 ক্যামেরার সেট আপের প্রাইস দিচ্ছি অনলি ফর 22,900 টাকা। অনলি ফর 22,900 টাকা আপনি এই ধরনের ওয়্যারলেসের যে NVR set up, দুইটা আউটডোর দুইটা ইনডোর পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি কেউ দুই ক্যামেরা সেট আপ নিতে চায় যে না আমি ভাই এরকম দুইটা ক্যামেরা নিব আর এরকম একটা NVR নিব আর এরকম একটা 1 টেরাবাইট হার্ড ডিস্ক নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে মাত্র 16,900 টাকায় কিন্তু দুই ক্যামেরার ওয়্যারলেস সেট আপ হয়ে যাবে। আর মেশিনটা পাবেন আপনি 8 পোর্টের, তো চাইলে পরবর্তীতে কিন্তু আপনি আরো ক্যামেরা অ্যাড করতে পারবেন। আর যদি কেউ 1 TB hard ডিস্কের জায়গায় 500 জিবি হার্ড ডিস্ক নিতে চান, এটা কিন্তু SSD hard disk, তো 500 জিবি হার্ড ডিস্ক যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2500 টাকা কমে যাবে। আপনার যে মূল প্যাকেজের দাম বলছি তার থেকে 2500 টাকা কমে যাবে। তো এটা নিতে হলে আপনার কোথায় আসতে হবে? এটা হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে 6 নাম্বার গেট 52 নম্বর দোকান ক্যামেরা সিটি। অবশ্যই খেয়াল রাখবেন 6 নাম্বার গেট 52 নম্বর দোকান ক্যামেরা সিটি। এছাড়া আপনি বাইতুল মুকাররমের পাশে কিন্তু বঙ্গবন্ধু স্টেডিয়াম, তো এখানে জাতীয় যে স্টেডিয়াম আছে 4 নাম্বার মশাল গেটের এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক কিন্তু অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়াও কিন্তু আপনি এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু কুরিয়ারে বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এটা কানেকশন করার জন্য যে ভিডিও সাপোর্ট প্রয়োজন, আমি স্বয়ং নীরব নিজে দিব আপনাদেরকে, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন বা আপনি অনলাইনে নিতে পারেন। আর অনলাইনে নেওয়ার যে সিস্টেমটা, আপনি যে ক্যামেরাটাই দেখেন না কেন 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, দেখে বুঝেই টাকা দিতে পারবেন। আর এছাড়াও যদি আপনি ফুল পেমেন্ট করতে চান, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, আপনি কিন্তু এখানে ফুল পেমেন্ট দিয়েও কিন্তু আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আজই দেরি না করে চলে আসুন ক্যামেরা সিটিতে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।